নমস্কার প্রিয় দর্শক, আজকের খবর শুনলে আপনার মুখে ফুটে আসবে এক রাশ হাসি। হ্যাঁ, আজ বাজার খুলতে এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা সোনার দাম, আর তার সাথেই রূপোর দামও দেখা গেছে বড় সড় পতন। যারা এতদিন ধরে অপেক্ষা করেছিলেন সোনা কিনবেন বলে, তাদের জন্য এ এক স্বপ্ন পূরণের সময়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম স্থায়ী কতদিন থাকবে, আর এখন কি সোনা কিনে ফেলা উচিত? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা বলবো এই দাম কমে যাওয়া স্থায়ী কিনা আর এখন সোনা কেনার সঠিক সময় কিনা। বন্ধুরা, বাঙালির কাছে সোনা মানে শুধু গহনা নয়, এটি একটি আবেগ, ঐতিহ্য ও ভবিষ্যতের ভরসা। কিন্তু বিগত কয়েক মাস ধরেই দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গিয়েছিল সোনা। অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। দু হাজার পঁচিশ সালে মাঝামাঝি এত বড় পতন এই প্রথমবার, যা বাজারকে চমকে দিয়েছে। চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আজকে সোনা ও রূপোর সর্বশেষ বাজার দর। এছাড়া দেখে নেব কোন ক্যারেটের কত দাম, এবং বন্ধুরা আজ দেখে নেব এক ভরি সোনার দাম কত রয়েছে। সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে করে প্রতিদিনের সঠিক আপডেট সবার আগে আপনি পান। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই আজকে রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো ন টাকা নব্বই পয়সা, আট গ্রামের দাম রয়েছে আটশো উনআশি টাকা কুড়ি পয়সা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার নিরানব্বই টাকা। এছাড়া একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার নশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আজ এক লক্ষ ন হাজার নশো টাকা। বন্ধুরা, আগের সপ্তাহের তুলনায় রূপোর দাম এখন অনেকটাই কমেছে। বিশেষজ্ঞরা বলছে আন্তর্জাতিক বাজারে মন্দাভাব, চাহিদার ঘাটতি ও ডলারের দামে হেরফের সব মিলিয়ে এই পতন হয়েছে। এর পাশাপাশি আজ দেখে নেব সোনার বাজার দর কেমন রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নেব আজ আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। বন্ধুরা, আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। চলুন বন্ধুরা, আজ দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো বারো টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার দুশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার একশো কুড়ি টাকা, একশো গ্রামের দাম রয়েছে সাত লক্ষ একচল্লিশ হাজার দুশো টাকা। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, গত সপ্তাহে আঠেরো ক্যারেট সোনার দাম যেখানে সাত হাজার আটশো টাকার উপরে ছিল, সেখানে আজ অনেকটাই কমেছে। যারা আঠেরো ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটি ভালো সুযোগ রয়েছে। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ এত দাম কমলো কেন? আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কিছুটা কমেছে, ডলারের দাম সাময়িকভাবে স্থিতিশীল হয়েছে। ইউএস ফেডারেল রিজার্ভ সুদের হার কমানোর ইঙ্গিত দিয়েছে। এছাড়া ভারতের বাজারে সোনার রিজার্ভ অনেকটাই বেড়েছে এবং আমদানি কিছুটা কমেছে। এই সব মিলিয়ে সোনার দাম এখন কমে এসেছে। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছে এই ট্রেন্ড বেশি দিন থাকতে নাও পারে। বন্ধুরা, এবার আমরা দেখে নিই দেশীয় বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় তাকে বাইশ ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার উনষাট টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার চারশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে নব্বই হাজার পাঁচশো নব্বই টাকা ও একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ উনষাট হাজার টাকা। গত মাসে যা ছিল ন হাজার দুশোর কাছাকাছি, তা এখন অনেকটাই কমে এসেছে। বাইশ ক্যারেট সোনা, যা গহনা তৈরিতে সবথেকে বেশি ব্যবহার হয়, তা এখন তুলনামূলকভাবে সস্তা। সর্বশেষ আমরা দেখে নিই আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন রয়েছে। তার আগে আপনাকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে ন হাজার আটশো বিরাশি টাকা। আট গ্রামের দাম রয়েছে উনআশি হাজার ছাপ্পান্ন টাকা। দশ গ্রামের দাম রয়েছে আটানব্বই হাজার আটশো কুড়ি টাকা। এছাড়া একশো গ্রামের দাম রয়েছে ন লক্ষ অষ্টআশি হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, জুন মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দশ হাজার টাকা ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। বন্ধুরা, আপনি যদি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে এটা হতে পারে আপনার জন্য একটা সেরা পছন্দ। বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরও দাম বাড়তে পারে বলে আশঙ্কা করছি, তাই এখনই কেনার সঠিক সময়। এবার আমরা দেখে নেব আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম কত। আজ বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার ছশো চৌষট্টি টাকা। এই দাম শুনে আপনি এখন কি ভাবছেন? এখনই কি সোনা কিনে ফেলবেন না আরও অপেক্ষা করবেন? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনি যদি প্রতিদিন এমন আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেল Bengali খবর টুডেকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে কোনো খবর মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন।